আসলে সবাই আমাকে একটা কথাই জিজ্ঞেস করে যে আপু, কোনো এক ভিডিওতে আপনি অবশ্যই আমাদেরকে রিভিউ করবেন যে আপনার পছন্দের নাইট ক্রিম কোনটা। আমি বিগত কয়েক বছর ধরে এই প্ল্যাটফর্মে আছি। আমার বাংলাদেশে বিডিতে নিয়ে আসা সবচাইতে পাওয়ারফুল নাইট ক্রিমগুলো আমি নিয়ে আসি এবং এগুলোর মধ্য থেকে আমি সবগুলোই ব্যবহার করেছি। আর ওখান থেকে সবচাইতে আমার পছন্দের নাইট ক্রিম হচ্ছে আমার বসি ক্রিমটা। বসি ক্রিম ব্যবহার করা মানে যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে আমার জীবনে প্রথমবার আমি এরকম একটা সুন্দর ফেস পেয়েছি, মানে একদম সুন্দর একটা স্কিন পেয়েছি। আর স্কিনটা দেখে যে কেউ বলবে মাশাআল্লাহ। এইটার অনেকগুলো পাওয়ার আছে, প্রত্যেকটা প্রবলেম আসলে এটা ক্যাচ করতে পারে। সেটা হোক আপনার 15, 20, 22, 25 বছরের মেস্তা, সেটা হোক আপনার 14, 20, 15 বছরের ব্রণের দাগ, তারপর আপনার মুখের গর্ত, আপনার স্কিনটাকে টাইট করা, ব্রাইটনিং করা, আপনার স্কিনের গ্লোটা বাড়ানো, ইয়াঙ্গার লুক ধরে রাখা, আপনার মানে বয়সের ছাপ কমানো, আপনার চোখের নিচে রিঙ্কলস, অনেকের হচ্ছে আপনার ডার্ক সার্কেলের প্রবলেম, অনেকের আনইভেন স্কিন টোন, অনেকের আপনার হাইপার পিগমেন্টেশন, প্রত্যেকটা প্রবলেম ক্যাচ করে এটা। ইভেন আপনার স্কিনটাকে প্রচুর ফর্সা করবে। যারা এরকম একটা পারফেক্ট নাইট ক্রিম চাচ্ছেন, আমার পছন্দের নাইট ক্রিমটা অবশ্যই নিতে পারেন। এর আগে আসলে এইভাবে করে ভিডিও করা হয়নি, কারণ এটা এবার এত স্টকে নিয়ে আসি আপনাদের ধারণার বাইরে। যারা নেবেন 5-6টা করে নেন, পছন্দ হবেই, গ্যারান্টি লিখে রাখেন, আমি আপনাদেরকে প্রমিস করছি। আচ্ছা, আজকে এইটুকু পর্যন্তই। যারা অর্ডার কনফার্ম করবেন ইনবক্সে চলে যাবেন। টাটা।